হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ইনফরমেটিভ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর এখন তো সিজন চলে এসছে, ডিসেম্বর জানুয়ারি একদম প্যাকড আপ নবদ্বীপের সিজন। আর কিছু কিছু দর্শক বন্ধুরা ভাবে যে নবদ্বীপে বাজেটের মধ্যে হোটেল পাওয়া যায় না, এটা ভুল। সব হোটেল কিন্তু মানুষকে ঠকায় না। তার মধ্যে বাজেট ফ্রেন্ডলি স্টেশন সংলগ্ন, আপনারা যখন খুশি আসুন, স্টেশন থেকে 1 মিনিটে হাঁটা পথের দূরত্বে নবদ্বীপ স্টেশনের সংলগ্ন সুজাতা গেস্ট হাউস। আমার পাশে দেখতেই পাচ্ছ সুজাতা গেস্ট হাউস। এখানে আপনি যখন আসবেন রুম ফাঁকা থাকলে আপনাকে দেওয়া হবে, নিরাশ করা হবে না। আর টাকাটা একদম বাজেটের মধ্যে। তাই এই হোটেলের সমস্ত তথ্য, রুমের ভিউ, রুমের রেট, কতগুলো রুম আছে, কতগুলো পার্সেন্ট ক্যাপাসিটি আছে, এসি কটা, নন এসি কটা, তার সমস্ত তথ্য আমরা ম্যানেজার মশাইয়ের থেকে জেনে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে সম্পূর্ণ ইনফরমেশন তোমরা পাবে। তো চলো আমরা আস্তে আস্তে ম্যানেজার মশাইয়ের দিকে যাই, সমস্ত রুম যেগুলো ফাঁকা আছে সেই সব রুমগুলো রিভিউ তোমাদের দেখাই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সুজাতা গেস্ট হাউসের যে ম্যানেজার, ওনার সঙ্গে একটু কথা বলে নেবো, সমস্ত ইনফরমেশন সমস্ত তথ্য আমরা নিয়ে নেব। তো আমরা ম্যানেজার মশাইকে সবার আগে আমাদের চ্যানেলে welcome জানিয়ে, নমস্কার ম্যানেজার মশাই, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, সর্বপ্রথম আপনার নামটা বলুন।
আমার নাম স্বপন সরকার।
আচ্ছা, এখানে মানে এখানে সর্বনিম্ন কত টাকা থেকে রুম রেট চালু হয়?
রুম 600, 700, 800, 900 আর 1000।
আচ্ছা, এসি না নন এসি সেটা বলবেন।
Non AC.
আচ্ছা, আর এসি নিলে কেমন, নন সেটা বলবেন।
এসি 1200 টাকা, নন এসি 1200 টাকা আর একটা 1400 টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দু রকম এসি আছে।
আর আপনার এই হোটেলে রুম কতগুলো আছে?
রুম 13টা আছে।
আচ্ছা, আর হচ্ছে আপনার এখানে ভিউ মানে স্টেশনের দিকে, মানে রাস্তার দিকে যে রুমগুলো আছে সেগুলো রেট কেমন আছে?
সেগুলো 600 টাকা আছে, 700 টাকা আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার হোটেলে খাওয়া দাওয়ার কোনো ফ্যাসিলিটি আছে?
না, খাওয়া দাওয়া নেই, বললে এনে দেবো, নাহলে খেয়ে আসতে হবে, সামনেই হোটেল আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর আপনার হোটেলে থাকতে গেলে দর্শনার্থীদের ডকুমেন্টস কি দেখাতে হবে?
আধার কার্ড।
আচ্ছা, মানে যতজন আসবে ততজন নাকি?
না না, ফ্যামিলি হলে একজন আর দুজনে দেখালেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যদি কাপেল আসতে চায় তো কাপেলদের জন্য কি অ্যালাউ আছে?
কাপেলের জন্য আছে 21 বছর পর, 21 বছর পরে আধার কার্ড লাগবে।
21 বছর বয়স। ডকুমেন্টস কি কি লাগছে? শুধুমাত্র আধার কার্ড লাগবে? দুজনেরই লাগবে?
দুজনের আধার, হ্যাঁ, দুজনের আধার কার্ড লাগবে।
আচ্ছা,
মালিক নাম্বার দিয়ে দিচ্ছি 9474135087।
আচ্ছা ম্যানেজার মশাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন। নবদ্বীপে বেশ কিছু এক্সপ্রেস ট্রেন যেগুলো রাত্রেবেলায় দাঁড়ায়, দেখা গেল রাত্রি 12টা 1টা 2টোর সময় কোনো ট্রেন আসলো, সেখানে দর্শনার্থী আছে, তীর্থযাত্রী আছে, সেই ক্ষেত্রে কি সেই তীর্থযাত্রীরা আপনাদের এখানে আসলে রুম পাবে?
হ্যাঁ, অনলাইনে বুক করবে, বুক করলে রুম পাবে রাত্রি আসলে।
আচ্ছা আচ্ছা, মানে স্পটে এসে রুম বুক করে পাওয়া যাবে না?
হ্যাঁ, তাও পাওয়া যাবে। সে মানে ফোন নাম্বার না থাকলে ফোনে বুক করবে।
আচ্ছা আচ্ছা, মানে বুক করলে সে রাত্রে আপনারা রুম দিচ্ছেন।
ফোনে বুক করলে রাত্রে এসে পাবে। হ্যাঁ, রাত্রে রুম দেবে।
আর আপনাদের টাইমিংটা একটু যদি বলে দেন।
আমাদের সকাল 9টায় চেক আউট টাইম, যখনই ঢুকবে 9টায় ছাড়তে হবে রুম।
একটা জিনিস ভালো লাগলো, দর্শনার্থীরা যারা যদি বাই চান্স ট্রেন লেট থাকে বা কিছু সমস্যা হয় যে রাত্রি 10টা 11টা 12টা 1টা বেজে গেল, আপনাদের রুম বুক করা থাকলে অবশ্যই রুম পাবেন। বুকিং না থাকলেও ফোনে যোগাযোগ করলে অবশ্যই আপনারা রুম পেয়ে যাবেন। রুম পেতে কোনো অসুবিধা হবে না, একদম স্টেশনের সামনেই, আপনাদের টোটো ভাড়াও লাগবে না, 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, হেঁটে চলে আসবেন নবদ্বীপ স্টেশন আর বাস স্ট্যান্ডের মাঝখানে সুজাতা গেস্ট হাউস। তো এবার আমরা হোটেলের ভেতরে যাব, যে রুম আছে AC non AC view room, সেগুলো আমরা একটু দেখবো, তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আমরা আস্তে আস্তে ভেতরে যাই, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ এই যে সামনে যে ব্যানারটা দেখতে পাচ্ছ, এই ব্যানারটি ওভারটেক করলেই ওখানে হচ্ছে নবদ্বীপ স্টেশন, আর এইদিকে 1 মিনিট গেলে নবদ্বীপ বাস স্ট্যান্ড, আর তার মাঝখানেই Sujata Guiest House দেখতে পাচ্ছ। এই যে এখানে একটা ইন্দিরা গান্ধী স্ট্যাচু আছে, এই যে গাছ, আর এইখানে এই যে Sujata Guiest House. তো চলো আমরা আবার ভেতর দিকে প্রবেশ করছি।
ভেতরে এখন প্রবেশ করে
তো আমরা এখানে এখন ঢুকছি 106 নম্বর রুম, দেখতে পাচ্ছ 106 নম্বর রুম সুজাতা গেস্ট হাউসের। রুমটিতে এখানে রয়েছে দুখানা বেড। দর্শনার্থীদের জন্য এটা খুবই একটা ভালো মানে পজিশন, যে দুখানা বেড রয়েছে, মানে অনায়াসে 4-5 জন এখানে 5জন থাকতেই পারবে। এখানে চেয়ার রয়েছে প্রত্যেক রুমের মতো, এখানে ফ্যান লাইট তো রয়েছে। এটা হচ্ছে নন এসি রুম, এখানে একটা বড় আয়নাও রয়েছে। তো এইখানে হচ্ছে ওয়াশরুম।
গিজার আছে।
আচ্ছা, ওয়াশরুমটা খুব পরিষ্কার পরিষ্কার রয়েছে। এখানে ল্যাট্রিন আছে, এখানে গিজারের ব্যবস্থা আছে। শীতকালে কোনো দর্শনার্থী নবদ্বীপে আসলে কোনো অসুবিধা হবে না, শাওয়ার গিজার যেটা থাকে বাথরুমে সেটা রয়েছে। এখানে রয়েছে টি টেবিল, আর দুখানা বেড, বড় বড় সাইজের বেড রয়েছে। তো বেডগুলো খুব পরিষ্কার, ঘরটি একদম ক্লিন আছে, কোনো অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছ রুমটি একদম পরিষ্কার, এখানে ডাস্টবিন রাখা আছে।
নবদ্বীপ দর্শন করতে আসলে একসঙ্গে দেখা গেলো 5-6 জন আসলো, তাদের জন্য বড় সাইজের একটা রুম দরকার, ডবল বেডের রুম। সুজাতা গেস্ট হাউসে খুব অল্প টাকার মধ্যে, মাত্র 1000 টাকার মধ্যে ডবল বেডের রুম, যেখানে 5 থেকে 6 জন আরামসে থাকা যাবে। তা সেটা ম্যানেজার মশাইয়ের মুখ থেকে একবার শুনে নিই ম্যানেজার মশাই কী বলছে। ম্যানেজার মশাই, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে এই যে রুমটা, এটা তো ডবল বেডে রয়েছে।
বলেন।
হ্যাঁ, এই ডবল বেডের রুমটায় মোটামুটি দর্শনার্থীরা কতজন থাকতে পারবে?
এটা পাঁচজনা থাকতে পারবে।
আচ্ছা, এই রুমটার ভাড়া কেমন আছে?
এটা 1000 টাকা ভাড়া আছে।
আচ্ছা, এটা সিজন না অফ সিজন?
এটা অফ সিজনে।
আর সিজনে এটা
সিজনে হলে 1700 টাকা হবে।
নবদ্বীপের বুকে 1000 টাকায় ডবল বেডরুম, যে রুমে একসঙ্গে 5 জনা 6 জনা থাকতে পারবেন, মানে কি 200 টাকার বিনিময়ে এক একজনা নবদ্বীপে রুম পেয়ে যাচ্ছেন। মানে এত সস্তায়, এত সস্তায় মাত্র পার হেড 200 টাকায় রুম পেয়ে যাচ্ছেন, ভাবার বাইরে। আপনারা আসুন, স্টেশন সংলগ্ন মাত্র 200 টাকায় রুম পেয়ে যাবেন এক একজনার সুজাতা গেস্ট হাউসে। হ্যাঁ বন্ধুরা, সুজাতা গেস্ট হাউসে। গেস্ট হাউসের একটা জিনিস ভালো লাগলো, যেটি হচ্ছে সমস্ত এই গেস্ট হাউসটি সিসিটিভি ক্যামেরা আওতাধীন। মানে দর্শনার্থীরা আসলে এখানে কোনো রকম ভয়ের কোনো ব্যাপার নেই, কোনো রকম ক্ষয়ক্ষতির কোনো ব্যাপার নেই। এই গেস্ট হাউসের ফোন নাম্বার ডেসক্রিপশনে ও ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা ফোন করে অনলাইনে বুকিং করে আসবেন, যখন আসবেন তখনই রুম পাবেন। যে সমস্ত বন্ধুরা দুজন আসবেন নবদ্বীপ ঘুরতে, তাদের জন্য সুজাতা গেস্ট হাউসের 104 নম্বর রুমটি একদম পারফেক্ট। কারণ এখানে রয়েছে একটা বড় বেড রয়েছে, যেখানে দুজন তিনজন একজন বাচ্চা থাকলে দুজন বড় আর একজন বাচ্চা, কোনো অসুবিধাই হবে না। বেডটি একদম পরিষ্কার। আর এই যে রুমের যে নিচের ফ্লোরটি আছে, ফ্লোরটি কিন্তু একদম ক্লিন, ঠিক আছে একদম। এখানে রয়েছে একটা হ্যাঙ্গার, সঙ্গে এখানে একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এখানে রয়েছে আপনার আয়না, লাইট ফ্যান তো আছেই। রুমটি একদম পরিষ্কার যুক্ত রুম। তো এই যে আমি এখন এই 104 নম্বর রুমের যে ওয়াশরুমটা যে সেটা দেখছি, এখানে ল্যাট্রিনের ব্যবস্থা আছে, এখানেও গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, দেখতেই পাচ্ছেন। মশাই, এই রুমটা রেট কেমন কি আছে?
এই রুমটার রেট হচ্ছে 800 টাকা।
আচ্ছা
ডবল বেডের রুম, এটা দুজনা থাকতে পারবে।
আচ্ছা, দুজনে একজন বাচ্চার সঙ্গে থাকলে অসুবিধা নেই।
হ্যাঁ, বাচ্চাও থাকবে, তিনজনাই ধরে রাখতে পারে।
আর এটি সিজনে অফ সিজনে?
এটা অফ সিজনে।
আর সিজনে এটা কি?
সিজনে আরও 400 টাকা বেড়ে যাবে হয়তো।
আচ্ছা, মোটামুটি আপনার যে রেটটা বলছেন, যদি মানে দর্শনার্থী আসে, এসে যদি দামাদামি করে 100 টাকা হেরফের তো হতেই পারে, যদি কেউ বলে 100 টাকা।
হ্যাঁ। হ্যাঁ, সেটা এক 100 হেরফের হবে। হ্যাঁ
আচ্ছা, সেটা কোনো ব্যাপার না, সেটা হবে।
হ্যাঁ
তো এইখানে রয়েছে সুজাতা গেস্ট হাউসের পুরনো রুম ফার্স্ট ফ্লোরে, আর এইখানে রয়েছে নতুন রুম। এবার এই রুমে হয়তো গেস্ট আছে, তাই আমরা এদিকে রুমে প্রবেশ করবো। একদম নতুন হয়েছে, দেখতেই পাচ্ছ এই রুমটা। আর রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা সবে হয়েছে হয়তো। এই রুমটা কি একদম নতুন হয়েছে, তাই তো?
এটা নতুন হয়েছে।
আচ্ছা, কতদিন হয়েছে এই রুমটা?
এটা 6 মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এই রুমের বেডটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ইউনিক বেড। হ্যাঁ, এটা একদম পরিষ্কার। এই বেডে তো আরামসে তিনজন একদম রিল্যাক্সে থাকা যাবে। আর এইখান দিয়ে স্টেশনের যে ভিউ সেটা দেখতে পাচ্ছ, জানালা দিয়ে দেখা যাচ্ছে, একদম পরিষ্কার দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে একটা টি টেবিল, এখানে রয়েছে চেয়ার, ঠিক আছে। এটি এখনো পর্যন্ত নন এসি। তো চলো, আচ্ছা, তো এবার আমরা ওয়াশরুমটা একবার দেখে নিই।
গিজার আছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওয়াশরুমটা দেখো, শুধু ওয়াশরুমটা দেখো। এইখানে ল্যাট্রিন, ওইখানে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে।
হয়েছে মানে আগে।
এই যে রুমটি, এটা তো একদম নতুন হয়েছে, একদম ফ্লোর থেকে আরম্ভ করে ওয়াল সমস্ত কিছু এখানে নতুন রয়েছে।
হ্যাঁ, এটা নতুন হয়েছে।
বেডটা তো অসাধারণ, আর টয়লেটটাও অসাধারণ, বাথরুমটা অসাধারণ হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1000 টাকা রেট আছে।
এই রুমটা রেট কি আছে? আচ্ছা, এটা কি নন এসি?
Non AC.
হ্যাঁ, এটা কি আগামীতে এসি হওয়ার সম্ভাবনা আছে?
এসি, হ্যাঁ, এসি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, আর এটি সিজনে কতটা ভ্যারি করবে?
এটা সিজনে আপনার ওই যে হয়তো 1500 টাকা হবে।
আচ্ছা, মোটামুটি সবকিছুই রেটের মধ্যে আছে।
সব কিছু রেটের মধ্যে।
আর এটি হচ্ছে ভিউ,
দর্শক বন্ধুরা, আপনারা আসেন, এখানে আমি কতটা ফেসিলিটি দিতে পারবো আপনারা দেখবেন সেটা। হ্যাঁ, এখানে কোনো অসুবিধা হবে না, আসতে পারেন। হ্যাঁ, আমি, হ্যাঁ, দর্শক বন্ধু আসুক, হ্যাঁ, যত্ন করবো।
মানে আপনি আশ্বাস দিচ্ছেন যে দর্শক বন্ধুদের ঠিকঠাক যত্ন করবেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। নবদ্বীপের বুকে এসি নন এসি রুম 700-800 টাকায় রুম কাপেলদের জন্য অ্যাভেলেবেল। তো এটি নবদ্বীপ স্টেশন সংলগ্ন, একদম স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা পথের দূরত্বে Sujata Guiest House. এখানে আসুন, ম্যানেজার মশাই দর্শনার্থীদের সমস্ত রকম সাহায্যতে হাত বাড়িয়ে দিতে ইচ্ছুক। যদি কোনো দর্শনার্থী বাইরে থেকে ঘুরতে এসে আপনার হোটেলে থাকে, যদি দর্শনার্থীরা নবদ্বীপ দর্শনের জন্য গাড়ি চায়, টোটো চায়, তো আপনারা কি টোটো ব্যবস্থা করে দেবেন?
হ্যাঁ, আমরা টোটো ব্যবস্থা করে দেবো, গাড়ি ব্যবস্থা করে দেবো, সব ব্যবস্থাই করে দেবো।
মানে আপনাদের পরিচিত ভালো গাড়ি আছে, টোটো আছে, আপনার তাদের সঙ্গে
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো ঘুরতে পারবে, নবদ্বীপ ঘুরতে পারবে, মায়াপুরও ঘুরতে পারবে, সব ব্যবস্থা আমরা করে দেবো।
সমস্ত ব্যবস্থা আপনারাই করে দেবেন। আচ্ছা বন্ধুরা, এটি দেখো, এই রুমটি দেখতে পাচ্ছ, এটি ডবল বেড। এখানে বেডগুলো ছোট ছোট, কিন্তু চারজন এটা থাকতে পারবে আরামসে। আর এখানে বেডগুলো রয়েছে কাঠের বেড, মাঝখানে একটা দেখতেই পাচ্ছ আয়না রয়েছে বড় সাইজের। এখানে এই রুমটি হচ্ছে আবার এসি, ফ্যান রয়েছে, লাইট রয়েছে, এসি রয়েছে। এখানে জামা প্যান্ট রাখার হ্যাঙ্গার রয়েছে। এখানে যে একটা মানে বক্স টাইপের যে ভেতরে জিনিসপত্র রাখা হয়। এখানে রয়েছে বসার সোফা। আর এটি যে ওয়াশরুমটি রয়েছে সেটি টয়লেট রয়েছে, এখানে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। আর দেখতেই পাচ্ছ এখানে শাওয়ারের ব্যবস্থা রয়েছে, টাওয়াল রাখার জায়গা রয়েছে, এখানে একটা ছোট্ট বেসিন রয়েছে, কিন্তু এটিতেও নেই গিজার। যাই হোক, গিজার তো সব রুমে করা হবে, কিন্তু এখন এটা অ্যাভেলেবেল নেই।
এটা পরে করা হবে।
তো ম্যানেজার মশাই, এই যে রুমটি, এই রুমটি ভাড়া কত?
এই রুমটা ভাড়া 1000 টাকা,
আচ্ছা, ডবল বেড চারজন থাকতে হবে, এসি দিয়ে 1000 টাকা, এসি দিয়ে 1200।
চারজনে থাকতে পারে 1000 টাকা। এসিতে 1200 টাকা পড়বে, নন এসি 1000 টাকা পড়বে।
আচ্ছা, আর সিজনে 2-4 টাকা বাড়বে, ওটা কোনো ব্যাপার না, ওটা হবেই সিজনে।
সিজনে 200-400 টাকা বাড়বে। হ্যাঁ
আচ্ছা, আপনাদের যে এই রেটগুলো যে বলছেন রুমের, রাস
হ্যাঁ, রাস দোল রং দোল 1 জানুয়ারি, হ্যাঁ
আজ 1 জানুয়ারি, রথযাত্রা, এইগুলোতে এই মানে বছরে 3-4টে সময় রেটটা একটু হেরফের হয়।
3-4টে একটু বাড়ে, একটু হ্যাঁ বাড়া কমা হবে এগুলো।
যাক, ধন্যবাদ ম্যানেজার মশাই, আমাদের এই এতটা সময় দিয়ে আমাদের ইনফরমেশন দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফাইনালি আমরা নবদ্বীপ স্টেশন সংলগ্ন সুজাতা গেস্ট হাউসে AC, non AC, view room সমস্ত রুমগুলো দেখলাম। 600 টাকা থেকে 1600 টাকা পর্যন্ত রুম এখানে অ্যাভেলেবেল আছে, কাপেলদের জন্য অ্যাভেলেবেল আছে। কন্ট্যাক্ট নাম্বার, রুম অনলাইনে বুক করা হয়, কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে ও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আপনারা রুম বুক করে আসুন বা এখানে এসেও বুক করুন, কোনো অসুবিধা নেই। একটা কথা মাথায় রাখতে হবে, কাপেল আসলে দুজনারই আধার কার্ড মাস্ট, 21 বছর প্লাস হতে হবে, আর ফ্যামিলি নিয়ে আসলে একজনের আধার কার্ড হলেই হবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ইনফরমেশান ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে আসবে। নোটিফিকেশান অল করে দেবেন, ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সঙ্গে চ্যানেলটা শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের অনেক মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও আনার জন্য। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেকটা কোনো গল্পে বা নতুন একটা কোনো ডেস্টিনি হোটেলে। তো সবাই ভালো থাকবে, গুড নাইট বন্ধুরা, বাই।